আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে কিন্তু রমজান উপলক্ষে কিন্তু আরেকটা ধামাকা গাড়ির ডিসকাউন্ট নিয়ে চলে এলাম এবং আজকে কিন্তু চমৎকার একটা মডেল কার ল্যাম্বরগিনি গাড়ি নিয়ে চলে এলাম আমরা। রিমোট কন্ট্রোল, চার্জার এবং এটার প্রাইসটা কি থাকবে সম্পূর্ণ কিন্তু ভিডিও দেখতে পারবেন ভিউয়ার্স। আর অবশ্যই ফুল ভিডিও দেখলে জানতে পারবেন যে এত কমের ভিতরে আপনারা চিপ গাড়িগুলো কোথা থেকে পারবেন কিনতে। আর আজকে কিন্তু ভিডিওর প্রথমে কিন্তু আমি দেখেন গাড়িটা কিন্তু আনবক্সিং করে রেখেছি। আর এটা কিন্তু সম্পূর্ণ একটা পেন্টিং কালার এবং মোটামুটি সাইজটা কিন্তু অনেক বিগ সাইজ, অনেক বিগ সাইজের একটা গাড়ি কিন্তু আজকে আমরা প্লে করে দেখাবো এবং এটার সাথে কি কি থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর শুরুতে আমাদের দোকানের অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শুরুতে অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাইশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ান। দুইটা শপে আসলে কিন্তু পেয়ে যাবেন সেই আপনার চমৎকার আকর্ষণীয় ল্যাম্বরগিনি কার। আর ল্যাম্বরগিনি দেখেন এটা কিন্তু লক করা ছিল, জাস্ট এই যে লকটা আনলক করলাম, এই দেখেন ওয়াও, এত বিগ সাইজ, মানে সাইজটা দেখেন যে একদম বিগ সাইজের মধ্যে একদম রিয়েল পেন্টিং করা। দেখেন লাল কালারের ভিতরে একদম পেন্টিং করা গাড়িটা এবং খুবই চমৎকার। এবং ফিনিশিং দিক দিয়ে যদি আমি দেখাই একদম এ গ্রেড প্লাস্টিক দিয়ে কিন্তু তৈরি করা এই গাড়িটা। আর এই গাড়িটার সাথে কিন্তু একটা থাকবে আকর্ষণীয় একটা রিমোট। আর রিমোটটা দিয়ে কিন্তু আপনার ঘরে বসে বা সোফার উপরে বসে কিন্তু চাইলে পুরো ঘরটাকে এটা দিয়ে ঘোরাতে পারবেন, মুভমেন্ট করতে পারবেন। এবং এরপর থাকবে কিন্তু সাথে চার্জার ব্যাটারি, এই যে দেখেন কিন্তু ইনটেক করা একদম চার্জার ব্যাটারি প্লাস একটা চার্জার থাকবে। আর চার্জ দেওয়ার সুবিধা কিন্তু একদম ইজি, মানে ছোট বাচ্চা যারা আছে তারাও কিন্তু চাইলে এটা চার্জ করতে পারবে। আর এটা চার্জ করার জন্য কিন্তু আপনাকে বড় গার্জিয়ানদের তার কিছু লাগবে না, জাস্ট এখানে ব্যাটারিগুলো একবারের জন্য ফুল সেট আপ করা থাকবে। শুধু আপনার এখানে নোকিয়া পিনের মতন ক্যাপটা লাগাই দিবেন, চার্জার লাগাই দিলে কিন্তু এটা চার্জ হয়ে যাবে। আবার যখন চার্জটা ফুল হয়ে যাবে লাইট হবে। তো এটা কিন্তু একদম ইজি সিস্টেম, বাচ্চারাও কিন্তু এটা চার্জ দিতে পারবে। আর একবার চার্জ করলে মোটামুটি অনেক সময় এই গাড়িটা চালাতে পারবেন আপনারা। আর এরপরে কিন্তু এখানে চার্জার ব্যাটারিগুলো কিন্তু সম্পূর্ণ একটা সেট আপ ইনটেক পেয়ে যাবেন, এটা কিন্তু আমি করলাম না। আর এখন কিন্তু আমি এটা রিমোট দিয়ে আপনাকে চালাবো, দেখেন রিমোট দিয়ে কিন্তু এটা চলবে। এই দেখেন মানে আরো কিন্তু এটা জাস্ট আমি পেন্সিল ব্যাটারি দিলাম, এই জন্য স্পিডটা কম। মানে চার্জার ব্যাটারি যদি এখানে ইউজ করা হয় গাড়িটা কিন্তু আরো ফাস্টলি স্পিড করবে এবং পিছনে যখন যাবে পিছনে লাইট জ্বলবে এবং সামনে যখন নেবেন দেখেন সামনে একদম রিয়েল গাড়ির মতন হেডলাইট এবং ব্যাক সাইডে যখন আসবে দেখেন ব্যাক সাইডে কিন্তু লাইট আছে। আর এই চমৎকার গাড়িটি পেন্টিং কালার পেতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আপনার ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা প্যারিস কর্নারে। আর এছাড়া যারা ঘরে বসে পারচেস করতে চাচ্ছেন এই পেন্টিং গাড়িটি, তাদের জন্য প্রাইস রাখবো হলো অনলি বাইশশো টাকায়। মাত্র বাইশশো টাকা হলে কিন্তু এই বিগ সাইজের ল্যাম্বরগিনি গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন চার্জার সিস্টেম। আর আপনি যারা অনলাইনে ঢাকার বাইরে থেকে পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আপনাকে বাইশশো টাকা আগে পে করতে হবে না, জাস্ট পে করতে হবে আপনাকে তিনশো টাকা বুকিং মানি, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে দেখে বুঝে ডেলিভারি ম্যানের কাছে কিন্তু পে করার অবশ্যই অপশন থাকবে। আর অবশ্যই যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম নতুন নতুন ধামাকা প্রাইজে এই রমজানে গাড়ি কেনার জন্য ভিউয়ার্স। আর অবশ্যই নেক্সট আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো ধামাকা প্রাইজে। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।